দেশ স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ, সকলেই বলে। এখন আমাদের দুইটা কাজ করতে হবে। এক নম্বর কাজ হলো, যারা মুক্তিযোদ্ধার এখন ভাতা খাচ্ছে, এদেরকে পাড়ায় মহল্লায় বিছড়ায় বাইর করা, এদের সনদ দেখতে হবে এরা কি আসলে মুক্তিযোদ্ধা কিনা। মুক্তিযোদ্ধা না হলে এদের সনদ বাতিল করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো, যারা ঘুষখোর পুলিশ অফিসার বা যারা ঘুষ খাইতো, এদেরকে চিহ্নিত করতে হবে। এরা আছে এক লাখ বাইশ হাজার পুলিশের মধ্যে আশি হাজার লোক আছে এ ধরনের। এই সমস্ত সবগুলা লোককে চেঞ্জ করতে হবে। যারা পলায়ে গেছে গেছে, আর যারা এখনও দেশের ভিতরে আছে, আইজি হোক, ডিআইজি হোক, উপরে কর্মকর্তা, নিচু পদের যারা লোক আছে, কনস্টেবল, আসলে এদের কোনো দোষ নেই, এরা হুকুমের দাস, এরা হুকুমের গোলাম, এরা ঠিক আছে, এদেরকে মানিয়ে নেওয়া যাবে। কিন্তু উপরস্তরে যে কর্মকর্তাগুলো আছে এদেরকে চেঞ্জ করতে হবে। আমরা সবাই একমত হই এবং ভিডিওটা শেয়ার করে দিই, যারা সবাই মিলে এই কাজটা আমরা করতে পারি, আলহামদুলিল্লাহ সামনে অগ্রসর হতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।